আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত সুধীজন, আজকে এই অন্যভুবন সাহিত্য পরিষদের পঞ্চবার্ষিকী ষষ্ঠ বছরের পদার্পণের এই আয়োজনে উপস্থিতি যারা উপবিষ্ট ছিলেন, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, বিশেষজ্ঞ এবং আমাদের সম্মানিত কবি ও সাহিত্যিকবর্গ, উপস্থিতি সুধী, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ চিত্তে এবং ধন্যবাদ জ্ঞাপন করছি প্রথমেই যে আপনাদের উপস্থিতি কারণেই আজকে আমাদের আয়োজন এই সফলতা পাচ্ছে। এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথেই আমাদের আমন্ত্রিত বিশেষ অতিথিগণ যারা আমাদের এখানে এসে আমাদের অনুষ্ঠানকে উজ্জ্বল করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এই অন্যভুবন সাহিত্য পরিষদের নির্বাহী পরিষদের বর্তমান সভাপতি হিসাবে আমি বিগত বছর যাবৎ যে দায়িত্ব পালন করে আসছি, তার ধারাবাহিকতায় এবং অবশ্যই অবশ্যই এর প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী জনাব Muhammad Amir Hossain ভাই, তার যে কঠোর নিয়ম শৃঙ্খলা এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যে সাংগঠনিক পরিচালনা, তারই ফলাফল আজকের এই অনুষ্ঠান। এখানে আমাদের নানা কারণে নানা বিষয়ে আমাদের একটু সময়ক্ষেপণ হয়ে গেছে। প্রথম পর্বটা যত দ্রুতই শেষ করতে পারি, তাহলে আমরা দ্বিতীয় পর্বে যেতে পারবো। কাজেই আমি খুব বেশি কথা বলবো না বা বলার সুযোগও নেই। আজকের প্রথম অধিবেশনের সভাপতি হিসাবে আজকের প্রথম পর্বের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। সকলের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।